বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস কর্মীকে মারা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস বুথ সভাপতি গুরুপদ মন্ডলকে মারা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস বুথ সভাপতি গুরুপদ মন্ডলকে মারা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপির আক্রমণে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আমাদের বিষ্ণুপদ মন্ডলকে মারা হলো কেন? জবাব চাই, জবাব দাও, নিহত বিষ্ণুপদ মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। নিহত তৃণমূল কংগ্রেস কর্মী বিষ্ণুপদ মন্ডল অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপির অত্যাচারের প্রতিবাদে পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। বিজেপির অত্যাচারের প্রতিবাদে পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের নির্বাচন ছিল। সকাল থেকেই মানুষ সুষ্ঠুভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছিলেন, কিন্তু এলাকায় এলাকায় বিজেপির কর্মী সমর্থক নেতৃত্বরা তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে তারা হুমকি দেখায় যে তারা কোনোভাবে যাতে ভোট দিতে যেতে না পারে। আমরা দেখতে পেলাম যে গতকাল রাত থেকে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে তাণ্ডব চালিয়েছে বিজেপি, এবং এর মূল মাস্টার মাইন্ড দিব্যেন্দু অধিকারী। উনি নির্বাচন ক্ষেত্রে আসলেন, খেজুরি এবং কাঁথি থেকে বহিরাগত হারমাদ এবং জল্লাদদের নিয়ে এসে উনি প্রথম বোম্বিং শুরু করলেন এই নির্বাচনটাকে ভণ্ডুল করতে। তারপরে যত রাত গড়িয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এলাকায় এলাকায় রাতের অন্ধকারে বিজেপি সন্ত্রাস করেছে, এবং সেই সন্ত্রাসের বীভৎসতা এতটাই ঊর্ধ্বমুখী ছিল যে আমাদের এই সাত নম্বর জালপাইর যে বুথ সভাপতি গুরুপদ মণ্ডল, তার হাতে কাটারির কোপ মারে, তার হাতটা অকেজো করে দেয়, এবং তার এবং তারকে বাঁচাতে এসে তার ভাই বিষ্ণুপদ মণ্ডল তার বুকে হচ্ছে ধ্বজালিন্দি হচ্ছে দিয়ে কোপ মারে এবং তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে গতকাল রাত্রি একটা আটত্রিশ মিনিটে তমলুক হাসপাতালে। এই যে নগণ্য এবং বীভৎস যে রূপ বিজেপির, এই বিষ্ণুপদ মণ্ডল তো তপশিলি পরিবারের একটা হিন্দু মানুষ, এরও তো বাড়িতে তুলসী মঞ্চ আছে, এর তো স্ত্রী হচ্ছে হাতে শাখা কপালে সিঁদুর পরে, এর তো স্ত্রী হচ্ছে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালায়। সুতরাং এদের উপরে যে বিজেপির এই ছদ্মবেশী হিন্দুত্বের আক্রমণ, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে ও সারা নন্দীগ্রাম জুড়ে আমরা প্রতিবাদে সামিল হয়েছি। একদিকে দিব্যেন্দু অধিকারীর নির্দেশ, শুভেন্দু অধিকারীর পরামর্শ, মেঘনাথ পালের উস্কানি এবং এই এলাকার চন্দন দাস, যার প্রত্যক্ষ মদতে এই এই এলাকার বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী, তার উপস্থিতিতে এদের উপরে এই আক্রমণ ঘটে। আমরা প্রশাসনকে বলেছি, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে যারা এই মূল হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড তাদের যদি গ্রেপ্তার না করা হয়, আমরা পুরো নন্দীগ্রাম স্তব্ধ করে দেবো। ইতিমধ্যে আমরা স্তব্ধ করেও দিয়েছি।
বিজেপির দাবি এটা সম্পূর্ণ পারিবারিক, এখানে কোনো রাজনৈতিক ঘটনা নয় এটা।
পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে বিষ্ণুপদ মণ্ডল হত্যা হয়।
এই দাবি একেবারেই ভিত্তিহীন। নিজেদের বাঁচানোর জন্য তারা এইভাবেই হচ্ছে তৃণমূলের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে।
আপনার নাম ডেজিগনেশন?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের এক কর্মীকে মারার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে, এই নিয়ে নন্দীগ্রাম জুড়ে পদ অবরোধে তৃণমূল, কি বলবেন?
ঘটনাটা শুনেছি, তো এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কেউ যুক্ত নয়। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক বিষয় ছিল এবং দুজনই মদ্যপায়ী, মাতাল অবস্থায় যা ঘটনা ঘটা ঘটেছে। তা পুলিশ আছে, তদন্ত করুক কারা কীভাবে কী ঘটনা ঘটেছে। নিশ্চিত ঘটনাটা দুর্ভাগ্যজনক, যেভাবে হয়ে থাকুক। আমরা চাইব যে আইনের আশ্রয়ের মধ্যে দিয়ে যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম এবং ডেজিগনেশন।
মেঘনাদ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।